দর্শক, আমাদের মাঝে অনেকেই আছেন টয়লেটে বসে মোবাইল ফোন ব্যবহার করেন। তারা হয়তো জানেন না যে টয়লেটে বসে মোবাইল ফোন ব্যবহার করলে আপনাদের স্বাস্থ্যের ছয়টি ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে। তো আজকের এই ভিডিওতে টয়লেটে বসে মোবাইল ফোন ব্যবহারের যে ক্ষতিকর দিকগুলো রয়েছে তার মধ্যে অন্যতম ছয়টি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে টয়লেটে বসে মোবাইল ফোন ব্যবহার করতে চাবেন না। তো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। মোবাইল ফোনের অপকারিতার কথা নতুন করে বলার কিছুই নেই, আবার এতে আসক্ত হলে যে ক্ষতি তাও কারো অজানা নয়। এসব জানার পর ফুরসত পেলে কারণে অকারণে মোবাইল ফোনের পর্দায় চোখ রাখি আমরা। এমনকি টয়লেটেও মোবাইল ফোন ব্যবহার করেন অনেকে। দুই হাজার তেইশ সালে লিথুয়ানিয়া ভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান নর্ড ভিপিএন এর এক জরিপে জানা যায়, উন্নত বিশ্বের দেশগুলোয় এখন প্রতি দশ জনের ছয় জনই টয়লেটে ফোন নিয়ে যান। তরুণদের মধ্যে এই প্রবণতা আরও বেশি। জরিপের তথ্য অনুযায়ী তিরানব্বই শতাংশ তরুণের এই বদ অভ্যাস আছে। বিশেষজ্ঞরা বলছে এই বদ অভ্যাস আমাদের স্বাস্থ্যের উপর ভীষণ নেতিবাচক প্রভাব ফেলছে। জেনে নিন টয়লেটে মোবাইল ফোন ব্যবহারে ছয়টি স্বাস্থ্য ঝুঁকির কথা। আমাদের প্রথমে যেটি রয়েছে, মেরুদণ্ড ও পার্শ্ববর্তী পেশিতে চাপ। টয়লেটের কমোডে বসে মোবাইল ফোনের ব্যবহারের সময় আপনি মূলত দুই হাঁটুর উপর কোনোই ভর দেন। এক্ষেত্রে বেশি ক্ষতি হয় যখন আপনি তন্ময় হয়ে দেখতে থাকেন কোনো ভিডিও। যতক্ষণ না ভিডিও শেষ হয় ততক্ষণ কমোডে বসে থাকেন একই ভঙ্গিতে। এমনকি টয়লেটে যাওয়ার মূল উদ্দেশ্য হাসিল হলেও ভিডিও শেষ না হওয়া পর্যন্ত সেভাবেই বসে থাকেন। এতে মেরুদণ্ড ও পার্শ্ববর্তী পেশিগুলোয় চাপ পড়ে এবং ধীরে ধীরে শুরু হয় অস্বস্তি, ব্যথা হয় পিঠে ও কাঁধে। প্রথম প্রথম সমস্যাটি অতটা প্রকট না হলেও ধীরে ধীরে তা বাড়তে থাকে। এরপরে যেটি রয়েছে, মলদ্বারের শিরার উপর চাপ থেকে পাইলস হতে পারে। টয়লেটে মোবাইল ফোন ব্যবহারের কারণে একই জায়গায় অনেকক্ষণ বসে থাকার ফলে মলদ্বারের শিরার উপর চাপ বাড়ে। এতে দেখা দিতে পারে পাইলসের মতো সমস্যা। চিকিৎসকেরা একে বলে হেমোরয়েড, বাংলার অর্শ। পাইলস ক্রমান্বয়ে আকারে বৃদ্ধি পেয়ে নিচে নেমে আসে পায়ুপথকে ঘড়ির সঙ্গে তুলনা করলে তিনটা, সাতটা ও এগারোটার কাটার জায়গায় তিনটি রক্তের শিরা কোষ্ঠকাঠিন্যর কারণে চাপ খেয়ে ফুলে ক্রমশ নিচে নামতে পারে। তো এরপরে যেটি রয়েছে, পায়ে ঝিঝি লাগার মতো সমস্যা হতে পারে। খেয়াল করেছেন হয়তো টয়লেটে দীর্ঘক্ষণ মোবাইল ফোনের ব্যবহার করলে বেশিরভাগ সময় পায়ে ঝিঝি ধরে যায়। আগেই বলেছি মোবাইল ফোনে মনোযোগ থাকে বলে সময়ের হিসাব থাকে না। আর এদিকে দীর্ঘক্ষণ একই ভঙ্গিতে হাঁটুর উপর কোনোই ভর দিয়ে বসে থাকার কারণে পায়ে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, আর সে কারণেই পায়ে ঝিঝি লাগে এবং পরে উঠে দাঁড়ানোই দায় হয়ে পড়ে। এটাও স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। এরপরে যেটি রয়েছে, জীবাণুর সংক্রমণ হতে পারে। টয়লেটে থাকে রাজ্যের সব ভাইরাস, ব্যাকটেরিয়া ও জীবাণু। তাই মোবাইল ফোনের বুঁদ হয়ে যত বেশি সময় টয়লেটে থাকবেন, জীবাণু আপনাকে ততই পেয়ে বসবে। এমনিতেও মোবাইল ফোনে থাকে অগুন্তি জীবাণু, ফলে টয়লেটে দীর্ঘক্ষণ বসে থাকার ফলে মোবাইল ফোনে আরও জীবাণু বাসা বাঁধার সুযোগ পায়। সেই সূত্রে জীবাণু ছড়িয়ে পড়ে আপনার শরীরে। এর কারণে জীবাণুর হাত থেকে রক্ষা পেতে নিয়মিত মোবাইল ফোন স্যানিটাইজ করা উচিত। এরপরে যেটি রয়েছে, ঝাপসা দৃষ্টি ও চোখের আরও সমস্যা হতে পারে। দীর্ঘ সময় মোবাইল ফোনের পর্দার দিকে তাকিয়ে থাকলে চোখের সমস্যা হতে পারে, কারণ মোবাইল ফোনের পর্দা থেকে আসা নীল আলো আমাদের চোখ ও মস্তিষ্কে নেতিবাচক প্রভাব ফেলে। স্বাভাবিকভাবে টয়লেটে গিয়ে মোবাইল ফোন ব্যবহার করার কথা নয়, আর তা মানলে এ সময় চোখ দুটো কিছুটা বিশ্রাম পায়, কিন্তু টয়লেটে গিয়েও মোবাইল ফোন ব্যবহার করলে চোখ আর সেই বিশ্রামটুকু পায় না। এ কারণে দেখবেন টয়লেট থেকে বেরোলে সব ঝাপসা লাগে। এছাড়া টয়লেটে সাধারণত আলো থাকে অল্প, এমন আলোতে মোবাইল ফোন ব্যবহার চোখের জন্য ভীষণ ক্ষতিকর কারণ হতে পারে। এরপরে যেটি রয়েছে, ঘুমের সমস্যা হতে পারে। অনেকেই রাতে ঘুম থেকে উঠে টয়লেটে যান, আর টয়লেটে তাদের সঙ্গী হয় মোবাইল ফোন। হ্যাঁ, টয়লেট সারতে কারো কারো একটু বেশি সময় লাগতেই পারে, তাই বলে সেফ সময় কাটানোর জন্য ঘুম ঘুম চোখে মোবাইল ফোনের দিকে তাকিয়ে থাকবেন না, কারণ মোবাইল ফোনের পর্দার আলো আপনার চোখ থেকে ঘুম কেড়ে নেয়, আর মাঝরাতে একবার ঘুম ছুটে গেলে আবার ফিরিয়ে আনা বেশ কঠিন। ঘুমের এ ব্যাঘাত স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তো দর্শক, আজকের এই ভিডিওতে টয়লেটে মোবাইল ফোন ব্যবহারের যে ছয়টি ক্ষতিকর দিক নিয়ে আলোচনা করেছি, আশা করছি আপনারা টয়লেটে মোবাইল ফোন ব্যবহার না করলে এই ছয়টি ক্ষতিকর দিক থেকে বাঁচতে পারবেন। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।